বোন,
বল দিদি।
চল না আমরা রোজ সরোবরে স্নান করতে যাই, আজকেও যাই।
বেশ চল।
তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি, তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি, তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। বারণ করো বিনয় করে, বারণ করো বিনয় করে, খেলতে নিঠুর কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কিষান কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
দিদি দেখ, আমরা সরোবরে পৌঁছে গেছি।
বেশ, চল স্নান করে কলসে জল ভরে ঘরে ফিরে যাই।
চল দিদি।
চল।
দেখ দিদি, স্নান হয়েছে, চল কলসে জল ভরে ঘরে ফিরে যাই।
বেশ দিদি চল চল। এ কি, তোর এখনো হয়নি দিদি?
তোদের হয়ে গেল?
হ্যাঁ।
বেশ, তোরা যা, আমি আসছি।
বেশ দিদি, আমরা এগোচ্ছি, তুই আয়।
স্নান করা হলো, কলসে জল ভরা হলো, এখন আমি ঘরে ফিরে যাই।
সখী, তোরা কোথায়? আমি আসছি সখী, আমি আসছি।
এই তো সে সুন্দরী যে আমার স্বপ্ন দিতে গিয়েছিল। তবে আমার স্বপ্ন মিথ্যা নয়, আমার স্বপ্ন সত্য। কিন্তু এই সরোবরের ঘাটে এলাম, তার সাথে কথা বলবো কিভাবে? না না, যে কোনো ভাই হোক না কেন, আমি যে তার সাথে কথা বলতেই হবে। আমি পাগল হইলাম রে। ওরে স্বপ্ন দেখি আজ ধৈর্য নাহি ধরে প্রাণ সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে।
সখী, তোরা কোথায় সখী? আমি আসছি সখী, আমি আসছি।
তোমার উপর দেখে পাগল হইলাম আমি কোকিল বিলাসায়। তোমার উপর দেখে পাগল হইলাম আমি কোকিল বিলাসায় রে।
তাই বুঝি?
হ্যাঁ, তোমার ভরা কলসার জল দেখে লাগিল পিয়াসায়।
আহা,
তোমার উপর দেখে পাগল হইলাম আমি কোকিল বিলাস। তোমার ভরা কলসার জল দেখে লাগিল পিয়াস।
তাই বুঝি?
হ্যাঁ সুন্দরী, তোমার রূপ দেখে পাগল হইলাম আমি কোকিল বিলাস। তোমার ভরা কলসার জল দেখে আমি লাগিল পিয়াস। সুন্দরী,
ও, আমার এই ভালোবাসার জল দেখে তোমার বড্ড পিপাসা পেয়ে গেল, তাই না?
হ্যাঁ সুন্দরী,
কেন, তুমি কি দেখতে পাচ্ছ না সামনে তো সরোবর? সেই সরোবর থেকে তুমি জল খেয়ে নিতে পারো না?
দেখো সুন্দরী, আমার সে সরোবরে জল চাই না, তোমার এই ভরা কলসার চলে যাক মানা চাই।
ও, তাহলে তুমি আমার ভালো কথা জল খাবে?
অবশ্যই।
বেশ, আমি তাহলে তোমাকে কেন খাওয়াবো না? তুমি এসো আর বসো, আমি তোমাকে সুরসুর করে ঢেলে দিচ্ছি, তুমি শুধু ঢক ঢক করে খাও।
অবশ্যই দাও সুন্দরী, দাও, তোমার ভরা কলসা জল প্রাণ ভরে খায়।
এসো বসো।
এসো সুন্দরী, দাও।
ছি বালা, তোমার কি লজ্জা করে না? একটি মেয়ে জল নিয়ে রাস্তা চলে যাচ্ছে, আমি তো তুমি তার কাছে জল খেতে যাচ্ছ, তোমার কি একটুও লজ্জা করে না?
লজ্জা? আরে বাবা, কিসের লজ্জা সুন্দরী? লজ্জা তাকে নারীর ভূষণ, তাকে কখনো পুরুষকে মানায়? তাছাড়া যখন তুমি আমার স্বপ্ন দিতে গিয়েছিলে তখন যদি তোমার না লজ্জা হয়, তুমি আমার লজ্জা করে কি লাভ?
স্বপ্ন? আমি তোমাকে কখন স্বপ্ন দিতে গেলাম?
ভুলে গেলে সুন্দরী, তবে শোনো, মানে স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে হায়।
বালা,
হ্যাঁ, আরে স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে হায়,
এসব কি বলছো বালা? সখী,
আর আসিতে বলেছ আমায় দিঘির সরোবর।
ছি বালা, ছি, এসব কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী, আর স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় দিঘির সরোবর।
বালা, সখী তোরা কোথায়?
হ্যাঁ,
আমি আসছি সখী।
স্বপ্ন দিয়েছে সুন্দরী সে শয়ন মন্দিরে আসিতে বলেছো তুমি এদিকে সরোবরে রাস্তা বলে তুমি এখন আমি অপমান করছো।
দেখো বালা, আমি তোমাকে কোনো স্বপ্ন দিতে যাইনি, তুমি একটি কথা শুনে রাখো।
বলো।
না বলো কুবচন বালা রে বানিয়ার দুলাল হায় রে। হ্যাঁ বালা, হ্যাঁ।
আচ্ছা
না বলো কুবচন বালা রে বানিয়ার দুলাল হায় রে, আমাকে না মন্দ বলো বালা, লোকে না বলিবে ভালো হায় রে।
তাই বুঝি।
হ্যাঁ, না বলো কুবচন বালা রে বানিয়ার দুলাল, আমাকে না মন্দ বলো লোকে না বলিবে ভালো। না বলছো কুবচন বালা রে বানিয়ার দুলাল, আর আমাকে না মন্দ বলো বালা, এই লোকে না বলিবে ভালো।
তবে তুমি আমায় স্বপ্ন দিতে যাওনি, আমি আজ ভুল করে সরোবরের ঘাটে চলে এসেছি।
না, হ্যাঁ
আচ্ছা বেশ, যদি তাই হয় তবে সুন্দরী, আরে কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া যাও। হাই রে, আরে কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া যাও। হাই রে, আরে পন্থতে হইয়াছে দেখা পরিচয় জানাও।
বালা, না বালা না, সখী তোরা কোথায়?
হাই রে, কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া যাও, আরে পন্থতে হইয়াছে দেখা পরিচয় জানাও।
না সখী, আমি আসছি সখী।
কার ঘরে সুন্দরী তুমি পন্থ বইয়া যাও, আরে পন্থ মাঝে হইয়াছে দেখা, আমায় পরিচয় জানাও সুন্দরী।
বেশ, আমি আমার পরিচয় দিতে পারি, বলো। পরিচয় দেওয়ার পর আমার রাস্তা ছেড়ে দেবে?
আচ্ছা বেশ, আগে পরিচয় দাও, তারপর না হয় ভেবে দেখব।
বেশ, তাহলে শোনো। ওই না চম্প লানো মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
তুমি বিবাহিত নারী?
চম্পলানো মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
আরে বাবা, তাতে কি সমস্যা?
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হায় রে।
মামি
চম্পলানো মুহাদানি বালা, সে হয় তোমার মামা, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। চম্পলানো মুহাদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, তুমি আমার মামি রে বালা। এ কি, এখন কি হলো? লজ্জা পেয়ে ওকে চলে যাচ্ছ? লম্পট কথাকার, শয়তান নির্লজ্জ।
কি বললে? যে চম্পলাল মহাদানী সহায় তোমার স্বামী, আরে সে যদি হয় আমার আপন মামা, তবে কি তুমি সত্যি সত্যি আমার মামি?
হ্যাঁ, তাহলে এতক্ষণ পর চিনতে পারলে।
দেখো, অজান্তে এত বড় ভুল হয়ে গেছে। আচ্ছা তুমি তোমারই আদরের ছোট্ট ভাগ্নিকে ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি, কেমন?
দাঁড়াও, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। না, আমি তোমাকে এভাবে ক্ষমা করব না।
আচ্ছা, যদি এইভাবে ক্ষমা না হয় তবে কি করলে আমায় তুমি ক্ষমা করবে মামি?
তাহলে শোনো, তুমি যদি আমার পা ছুঁয়ে ক্ষমা চাও যে বা মামি আমার ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও, তাহলে আমায় তুমি ক্ষমা করে দেবো, নচে দেবো না।
আচ্ছা, তোমার পা ছুঁয়ে আমায় ক্ষমা চাইতে হবে, তবেই তুমি আমায় ক্ষমা করে দেবে।
হ্যাঁ,
আচ্ছা বেশ, ভুল যখন করেই ফেলেছি তবে ক্ষমা চাইতে অসুবিধা কিসের? অবশ্যই চাইবো, কিন্তু মামি এতটা দূরে থাকলে কি আর কোনোদিনও পা ছুঁয়ে ক্ষমা চাওয়া যায়? তুমি আমার কাছে এসো, আমি সুন্দরভাবে ক্ষমা চাইবো।
কাছে আসতে হবে।
আরে বাবা, কাছে না আসলে কিভাবে পা ছুঁয়ে ক্ষমা চাইবো? মামি
বেশ,
এসো, কাছে এসো।
আরো
আরে বাবা, আরেকটু কাছে এসো। হ্যাঁ এবার হয়েছে।
বেশ এবার
দাঁড়া মামি। হ্যাঁ মামি, মামি, মামি গো, মামি গো হরিলে আমার দোষ কিছু নাই।
বালা,
হায় মামি গো হরিলে আমার দোষ কিছু নাই।
এসব কি বলছো বালা?
হায়
না
রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো তাই।
বালা, সখী আমি আসি।
হায় হ্যাঁ আরে মামি গো হরিলে আমার দোষ কিছু নাই।
বালা,
আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো তাই।
এসব কি বলছো বালা?
কাছে এসো, এসো।
না না না
আরে বাবা, কোনো কিছু নেই, এসো এসো সুন্দর। আরে মামি গো হরিলে আমার দোষ কিছু নাই, রাধা কৃষ্ণের কি সম্পর্ক একবার শাস্ত্র দেখো তাই মামি।
বালা, তুমি কি জানো না ওই না রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন, হায় রে।
আচ্ছা
রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন, হায় রে। দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ, হায় রে।
তাই বুঝি।
রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ? ওই না রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
আচ্ছা মামি, কে কথায় কখন বলছে যে মানব হয়ে দেবতার মতো কর্ম করা যায় না? তাছাড়া তোমার সতীত্বও তো যাচ্ছে না, রাধাও তো করেছিল সতী, তবু কেন শ্রীকৃষ্ণের সঙ্গে করেছিল বিরতি? মামি, মামি গো, আরে সুখে যদি ও সুন্দরী না করো বিরতি, হাই রে।
বালা না বালা না
আরে সুখে যদি ও সুন্দরী না করো বিরতি, হাই, তবে জোর করে ভাঙ্গিব তোমার কাখের কলস।
না বালা,
সুখে যদি ও সুন্দরী না করো বিরতি, তবে জোর করে ভাঙিব তোমার কাঠের কলস।
না বালা, না বালা, না না না
এসো শুধু কাছে ধরে দাও, এসো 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 সুন্দরী, সুন্দরী না করো বিরতি, তুমি জোর করে ভাঙিব তোমার এই কাঠের কলস। একটি বার শুধু কাছে ধরে দাও, এসো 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 সুন্দরী, এসো
না না বালা, না না বালা,
এসো না সুন্দরী, একটি বার শুধু কাছে ধরে দাও, আমি তোমার রাস্তা ছেড়ে দেবো। এসো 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 সুন্দরী, এসো।
না বালা, আমার কলস আমায় দিয়ে দাও।
কলস নেবে? অবশ্যই দেবো, কিন্তু এর ভেতরে যা জল আছে তা আগে আমায় খেয়ে নিতে দাও, তারপর তোমার কলস তুমি নিয়ে যাও।
বালা, সামনেই তো সরোবর।
পূর্বেই বলেছি চাই না সে সরোবরের জল।
বেশ, তুমি জল খেয়ে আমার কলস আমায় দিয়ে দাও।
বাহ, যেমন তুমি অপূর্ব সুন্দর, তেমনি অপূর্ব স্বাদ এই কলসের জলে। কলস নেবে?
হ্যাঁ বালা,
তবে অদূরে দাঁড়িয়ে কেন, কাছে এসে কলস নিয়ে যাও।
আছে, দাও
ধরো ধরো না, কাছে এসে ধরো,
দাও।
ধরো ধরো সুন্দরী, ধরো সুন্দরী, ধরো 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 সুন্দরী। আজ সুখে যদি ও সুন্দরী না দাও মধুদান, হাই
না বালা, না
সুখে যদি ও সুন্দরী না দাও মধুদান,
না বালা,
তবে জোর করিয়া আজি তোমায় করবে অপমান, হাই সুখে যদি ও সুন্দরী না দাও মধুদান, তবে জোর করিয়া আজি তোমায় করবে অপমান।
না না বালা, না বালা, না, এই কাজ করো না বালা, না।
একটি বার শুধু কাছে ধরে দাও, এসো এসো
বাঁচাও, কে কোথায় আছো আমায় বাঁচাও।
সুন্দরী, আজ সুখে যদি সুন্দরী না দাও মধুদান, তুমি জোর করে আজি তোমার করবে অপমান।
না
সুন্দরী একটিবার, একটিবার শুধু কাছে ধরে দাও, এসো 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 সুন্দরী,
না না বালা, না না না, বাঁচাও, কে কোথায় আছো আমায় বাঁচাও, কে কোথায় আমায় বাঁচাও।
এসো সুন্দরী, কেউ বাঁচাতে আসবে না।
না না
এসো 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 সুন্দরী, এসো
না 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 বালা, না বালা, না না বালা, বালা বালা, তুমি আজ আমার একই সর্বনাশ করলে বাবা।
এসো এসো সুন্দরী, এসো সুন্দরী।
ওই না মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হয় হয় রে। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে। কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই হায় রে। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়। কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়, আর কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই।
আচ্ছা, এই সমস্ত কথা তুমি আমার বাবা মাকে কি বলবে? তবে যাও, যত শীঘ্র সম্ভব এই কথা তুমি আমার পিতা মাতার কর্ণে বলছে দেশ। সুন্দরী, আমি বলি ওই সুন্দরী বদনের তাপে, আর এই কথা বলো যদি তুমি আমার বাবা মায়ের কাছে, তবে শুভ কাজ, শুভ কাজ শীঘ্রই হবে, বাবা মা বিবাহ দেবে সে সুন্দরী। আসি কেমন?
না, আমাকে এভাবে থাকলে চলবে না, আমি এই কথা আমার দিদিকে গিয়ে জানাই।